কি দিয়েছো তুমি এগুলো?
স্যান্টার খাবার,
কি কি খাবার দেখি?
কুকি আর দুধ আর একটা ক্যারেটও থাকবে রেনডিয়ার জন্য।
হুম,
মনে হচ্ছে রেনডিয়ারটা রোজ রোজ ক্যারেট খায় না, কিন্তু ওইখানে থাকুক।
খায় না ক্যারেট? কোথায় রাখবো?
হ্যাঁ, মাঝে মাঝে খায়।
এই এখানে রাখবো? একটু টিস্যু পেপার দিয়ে এখানে টেবিলের উপর রেখে দেবো?
স্যান্টা টেবিল দিয়ে খাবে। রোজ রোজ তো পেপার চ্যানেলে দেখেছি যে ওই স্যান্টার খাবারটা ক্রিসমাস ট্রির তলায় এখানে রাখতে।
ক্রিসমাস ট্রির তলায় রাখবো? আচ্ছা রাখো, এখানে রেখে দিলাম। একটা ঢাকা রেখে দিই, এই একটা ঢাকা দিয়ে দিলাম। হুম, ঠিক আছে।
যদি এখানে ঢাকা দিয়ে থাকে তাহলে স্যান্টা দেখতেই পাবে।
না না, দেখতে পাবে, ঠিক দেখতে পাবে স্যান্টা। স্যান্টা জানবে যে তুমি রেখেছো খাবার। ঠিক আছে, যাও এবার শুতে চলে যাও, এখন এ ঘরে এসো না আর, হয়ে গেছে।
আমি একটু ফিল্টার করে দাও।
Hello to my all vlog lovers, welcome back to Bhindeshi Chandreyee's channel. আশা করি আপনারা সবাই ভীষণ ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের সবাইকে মেরি ক্রিসমাস আর নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন ভ্লগটা শুরু করে দিলাম। আজকে থাম্বনেল দেখে আর স্টার্টিংটা দেখে হয়তো কিছুটা আন্দাজ করেই নিতে পেরেছেন যে আজকে আমার ভ্লগটা কী নিয়ে থাকবে। হ্যাঁ, ঠিক ধরেছেন, আজকে আমার ভ্লগটা থাকবে আমাদের Christmas celebration নিয়ে আর সৌহার্দ্য সান্টা ক্লজের কাছ থেকে কী কী গিফট পেল সেই সমস্ত কিছু নিয়ে। তাহলে আর দেরি কিসে, ঝটপট করে ভ্লগটা স্টার্ট করে দিই। আর আমার চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স আছেন প্লিজ subscribe করে দিন আমার চ্যানেলটাকে আর বেল আইকনটি প্রেস করে দেবেন। আর সবাইকে অনুরোধ রইল আমার ভ্লগটি পুরো দেখার, আর ভ্লগটি ভালো লাগলে কমেন্ট, লাইক আর শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আগের বারের মতো এই বাড়িতেও আমার বাড়ির ক্রিসমাস ট্রি খুব সুন্দর করে সেজে উঠেছে। ছোটোবেলা থেকেই এই ক্রিসমাস ট্রি ডেকোরেট করাটা আমাদের সবার কাছেই খুব প্রিয়, কি বলুন তাই তো? আমার ছেলের কাছেও খুব খুব প্রিয়। ও নিজে হাতে এইবারে অনেকটা ক্রিসমাস ট্রি ডেকোরেট করেছে। তারপরে অবশ্য লাইট টাইট আমি আর সৌরভ লাগিয়েছি, কিন্তু ও খুব খুব মজা পেয়েছে। সান্টা ক্লজ আসবে আর নতুন নতুন গিফট দেবে, বাবা সে যে কত লম্বা লিস্ট! সান্টা ক্লজের সেগুলো কিনতে কিনতেই আর্ধেক শরীর খারাপ হয়ে গেছিলো। কোথা থেকে কিনবে এত এত লম্বা লিস্ট? এই হচ্ছে আমার ক্রিসমাসের ডেকোরেশন ছিল। আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই প্রজেক্টারটা আমি নতুন কিনেছি, কি অপূর্ব লাগছে আমার দেখতে। আমার নিজেরই মনে হচ্ছে যে ইস, যদি একটা সান্টা ক্লজ আমাকেও এইভাবে গিফট দিয়ে যেত কি ভালো হতো, তাই না?
আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েই আগে সান্টার এই ফুটস্টেপগুলো করে রেখেছি, পাউডার দিয়ে তার উপর সৌরভের একটা বড় জুতোর ছাপ নিয়ে রেখেছি।
এ বাবা, ওঠ শোনো, ওগো কিরে সান্টা এসছে কিনা দেখবি না?
এবার চলুন দেখি ওকে ঘুম থেকে ওঠানো যাক।
দেখ সান্টা এসছে কিনা দেখ। Merry Christmas. দেখো সান্টা কি দিয়েছে। অটো,
কার ফুটবে?
কার ফুটপ্রিন্ট এগুলো?
কোথায়
এখানে
স্যান্টা এসেছিল?
এসছিল সান্টা?
তাই তো মনে হচ্ছে বড় বড় ফুটপ্রিন্ট।
বাবা ফুটপ্রিন্ট। হ্যাঁ, আরে এখনো ফুটস্টেপটা এখনো ভেজা ভেজা।
স্নো পড়েছে একটু একটু করে। একটু আগে এসে দিয়ে গেছে বোধহয় ভোরবেলা।
হুম,
সত্যি
দেখি তাহলে একটু একটা ছবি। খাবারও খেয়েছে, কুকিগুলো খেয়েছে, আর দুধ দুধ।
হ্যাঁ, কিন্তু শুধু ক্যারেট আর না, ক্যারেট আর কুকি চালাস, কিন্তু আমি ভাবলাম রেনডিয়ারটা ক্যারেটটা খাবে না। এটা ও পেপারে অ্যাক্টিং করছিল যখন এই পেপার দেখি টিভিতে রেনডিয়াররা সত্যি ক্যারেট।
তাহলে রেনডিয়ারদের হয়তো পেটু ভরা ছিল, স্যান্টা তো তাড়ায়, আর ক্যারেটটার কিছু করেনি। তো ছবিটা ওরম উল্টে পড়ে আছে কেন ওখানে?
স্যান্টার ভালো লাগেনি বোধহয় ছবিটা।
ওই
দাড়িটার শেডটা দেখেছো, আধা গ্রে। তারপরে বললাম এই দাড়ি গ্রে কবে থেকে হয়, করে বন্ধ হয়ে গেল দাড়ি গ্রে হওয়া।
এই কাগজটা আবার কি? এটা কিসের কাগজ বাবা? এটা আবার কি একটা তেরা বাঁকা ক্রিসমাস ট্রি? তুই করেছিস?
ওরে আমি লিখিনি, ওর স্যান্টাই লিখেছে। ক্রিসমাস
ওপেন বলেছে, দেখো দেখো ওপেন করো। ও মা, স্যান্টা লেটার দিয়েছে তো। পড়তে জানিস না তো।
পড়তেই তো জানিস না কি লেখা আছে।
পড় কি লেখা আছে পড়।
হ্যাঁ আ হ্যাঁ আ
বাবা পড়ে দেবে। হ আ অবধি পড়েছে, যাই হোক।
Ho ho ho! Hello, Merry Christmas! Thank you for cookie and milk, my love. O Santa খেয়েছে মিল্ক আর কুকিটা। My little boy, my lovely Sohardo,
Souhardya Lolo Tonglu.
Lolo Tonglu, how are you? Do you know that you are one of the cutest, kindest boy in the whole world? বাবা, আমি তো জানি না। Dear my friend, remember to always be kind, helpful, and respectful to others. Don't misbehave, don't get angry, and avoid naughty behavior. ওটা বাবা দিয়েছে গিফটটা।
হ্যাঁ,
বাবা স্যান্টা মেরি ক্রিসমাস গাছটা দারুণ এঁকেছে, ওপরটা বড় নিচটা ছোট।
হ্যাঁ হ্যাঁ
এটা চকলেট দিয়েছে, এটা আমার চকলেট।
আচ্ছা,
আর তারপর এটার পেছনে এই শুধু ক্যান্ডি।
সৌহার্দ্য তো খুব খুশি সান্টার এত এত গিফট পেয়ে। সত্যি এরকম সান্টা যদি আমাদের সবার লাইফে একটা করে থাকে আর এত এত গিফট দিয়ে যায়, কার না ভালো লাগবে বলুন। আমাদের অফিসেও জানেন তো সিক্রেট সান্টা গেম খেলা হতো, সেখানেও আমরা দারুণ মজা করতাম। এখন এই সময়গুলোতে মনে পড়ে যে সিক্রেট সান্টা গেমে আমরা কত কত গিফট কিনতাম, গিফট পেতাম, দিতাম, বেশ ভালো মজা হতো। সৌহার্দ্য খুব খুশি, অনেক অনেক গিফট পেয়েছে, সাথে করে সান্টা একটা ভালো মতো বড় ওর থেকে মোটা একটা ওয়ার্কবুক দিয়েছে, সেটা পেয়েও ও খুশি। গিফট দেখা হয়ে যাবার পরে সৌহার্দ্যকে ঝটপট করে রেডি করে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাড়ির কাছেই একটা শপিং মলে, সেইখানে আমরা সিনেমা দেখতে। সৌহার্দ্যর এটা ফার্স্ট মুভি ছিল, সাথে করেও আমাদেরও বহু বছর পরে একটা মুভি দেখতে যাওয়া ছিল। সৌহার্দ্য থেকে আমি বেশি এক্সাইটেড ছিলাম।
এখন চলে এসেছে ব্রিজওয়াটার কমন্স বলে আমাদের বাড়ির কাছের একটা মুভি থিয়েটারে। আর এখানে আমারও পুরো ফার্স্ট এক্সপিরিয়েন্স, ফার্স্ট আমি এখানে এসে মুভি দেখতে যাচ্ছি। আর বলতে পারেন প্রায় চার পাঁচ বছর বাদ মুভি থিয়েটারে মুভি দেখতে যাচ্ছি, কারণ আমার লোলো হওয়ার পর আর সম্ভব হয়নি। আর টংলুর এটা ফার্স্ট মুভি দেখা মুভি থিয়েটারে, ডাইনিং থিয়েটার। টংলু লাফাতে লাফাতে আজকে ফ্রক সেজেছে।
তাহলে আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে আপনাদের সাথে আমার একটা নতুন ভ্লগ নিয়ে। আশা করি আপনাদেরও টোয়েন্টি ফিফথ ডিসেম্বর ভীষণ ভালো কেটেছে। অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনারা কেমন করে কাটালেন। আর এই মুফাসা মুভিটা কিন্তু অবশ্যই দেখবেন, দারুণ হয়েছে, সব বাচ্চারা খুব খুব এনজয় করবে। তাহলে আজকে চললাম, আর আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। আর হ্যাঁ, অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার।